বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ সংযুক্ত আরব আমিরাত শুধু বরিশালবাসী নয়, আরব আমিরাতে বসবাসরত সকল প্রবাসীদের বিপদ আপদে পাশে থাকার চেষ্টা করে যাচ্ছে। রবিবার দুবাই স্থানীয় একটি হোটেল বলরুমে অনুষ্ঠিত বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের সাধারণ সভায় এসব কথা বলেন সংগঠনের সভাপতি নাজমুল হোসেন সাঈদ। সংগঠনের সাংগঠনিক সম্পাদক রিয়াদ হোসেনের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের সিনিয়র সহসভাপতি আফতাব রোমান, সিনিয়র সহসভাপতি মফিজুল ইসলাম মমিন, সহসভাপতি মোস্তাফিজুর রহমান সোহেব, সিরাজুল হক, সিফাতুল্লাহ, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক শাহেদ মাস্টার, মামুনুর রশিদ, মাহবুবুর রহমান সহ বিভিন্ন প্রদেশ থেকে আগত সংগঠনের সদস্যবৃন্দ। সকলের সম্মতিক্রমে বরিশাল ব্যবসায়িক পরিষদ নামে একটি সংগঠনের ঘোষণা দেওয়া হয়। এই সংগঠনের শেয়ার মূল্য রাখা হয় একশো দেড়হাম করে, আর একশো দেড়হাম করে এই সংগঠনের মূলধন থেকে তিরিশ পার্সেন্ট বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের অসহায় সদস্যদের সহযোগিতায় ব্যয় করা হবে বলে জানান সকল সদস্যবৃন্দ। শেষে সংগঠনের সদস্য শওকত হোসেনের মৃত্যুতে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বিভাগ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা বৈশাখী উৎসবের আয়োজন করব এবং আমরা চাচ্ছি যে প্রবাসে বেড়ে ওঠা যে ছেলেমেয়েরা আছে, বৈশাখী যে উৎসবটা সেটা বাঙালি বাংলাদেশি কালচারের জন্য, বাংলাদেশিদের জন্য একটা মহৎ উৎসব। এই উৎসবটা যেন প্রবাসে বেড়ে ওঠা শিশু কিশোররা বাংলাদেশের যে সংস্কৃতি, পিঠা, পায়েস এগুলি উপভোগ করতে পারে এবং আমরা প্রবাসে যেমন বাংলাদেশের একটু আনন্দ বা বাংলাদেশের একটু স্বাদ পাই, সে সেটা আমরা করতে চাচ্ছি।
যে প্রবাসে এই বৈশাখী এক মেলাগুলো, এগুলো মনে হচ্ছে যে একটা অন্যরকমের আনন্দের উৎসব, যে আনন্দগুলো আমরা বাংলাদেশেও পাই না। যে এখানে কিভাবে, এখানে বাংলাদেশের মতোই বৈশাখী উৎসবগুলো আলো উদযাপিত হচ্ছে এবং আমরা অনেক এনজয় করি। এই মনে হচ্ছে যে আর একটা বাংলাদেশ এখানে এই নতুন করে বাংলা নববর্ষ শুরু হলো।
বিজনেস কাউন্সিল গঠন করতেছি। সেই কাউন্সিল থেকে আমরা একশো সদস্যের একটা কাউন্সিল হবে। সেখানে প্রত্যেকটা শেয়ারের দাম থাকবে একশো টাকা। যে যত শেয়ার নেবে সেখান থেকে আমরা একটা ব্যবসায়িক ই করব, ট্রেড করব। ট্রেড থেকে যে ব্যবসাটা হবে সেই ব্যবসা থেকে আমরা থার্টি পার্সেন্ট মানুষের কল্যাণে ব্যয় করব।
সমিতির বয়স অলমোস্ট চোদ্দ বছর হয়ে গেছে। চোদ্দ বছরে এত গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন হয় না। চোদ্দ বছরে এই কমিটির বা এই কল্যাণ পরিষদের কোনো ফান্ড ছিল না। বরিশাল কল্যাণ পরিষদের যারা এখানে আমাদের প্রবাসী ভাইরা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো। বিগত বছরে সবাই এরকমের কথা বলছে, কিন্তু এটা কখনোই কার্যকারিতা হয় না বা এটা শুধু আলোচনার টেবিলেই সীমাবদ্ধ ছিল, এটা বাস্তবে রূপ পায় না। ইনশাল্লাহ এখন এটা বাস্তবে রূপ পাবে, কারণ অলমোস্ট আমাদের ফান্ড সংগ্রহণ করা শুরু হয়েছে। তো আশা করি অদূর ভবিষ্যতে এটা একটা শক্তিশালী ফান্ড হিসাবে আবুধাবি, Dubai, সমস্ত এমারতে এটা প্রতিষ্ঠিত হবে।